হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমরা সরাসরি প্রত্যেক দিনের মতন কর্মক্ষেত্র নিয়ে চলে এসেছি এবং এই কর্মক্ষেত্র হচ্ছে পেপার কর্মক্ষেত্র। প্রতিদিন আপনাদের কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করি, তো আজকে কিন্তু কর্মক্ষেত্র পেপার থেকে কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করব। মূলত কর্মক্ষেত্র হচ্ছে বাঙালির কর্মজীবনের প্রবেশপথ, ঠিক আছে? তো সরাসরি আমরা কিন্তু আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। মূলত দেশ জুড়ে যে রেলে ৭,৯৫১ জন চাকরি প্রার্থী নিয়োগ করবে, junior engineer, depot material superintendent, chemical and metallurgical assistant, chemical supervisor O metallurgical supervisor পদে। এছাড়াও কেন্দ্রীয় সরকারের ২০০৬টি স্টেনোগ্রাফার নেবে। যে কোনো শাখায় যদি আপনি উচ্চ মাধ্যমিক পাশ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো যারা এখনো পর্যন্ত আবেদন করেননি তারা সরাসরি চলে যান এবং আবেদন করে ফেলুন, ঠিক আছে? এছাড়াও উত্তর 24 পরগনায় 355 জন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কিন্তু নিয়োগ করছে। যেমন উত্তর 24 পরগনা জেলার বসিরহাট 1, সন্দেশখালী 2, হাবড়া 2, মিনাখাঁ, হাড়োয়া ও বনগাঁ পঞ্চায়েত সমিতি ও বরানগর পৌরসভায় সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্পে 335 জন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নেওয়া হবে। কেবল মহিলারা আবেদন করবেন। প্রার্থী বাছাই অবশ্যই সংশ্লিষ্ট পঞ্চায়েত বা পৌরসভা সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও একটি সম্পূর্ণ ভিডিও আছে, দেখবেন 109টি নার্স কিন্তু উত্তর 24 পরগনায় নিয়োগ করছে। তার টোটাল কিন্তু আপডেটস কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবার আসি বাঁকুড়ায় 665 জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা কিন্তু নিয়োগ করছে। প্রত্যেকে কিন্তু ওই জেলার বাসিন্দা হতে হবে এবং যে যে পঞ্চায়েতের অধীনে কাজ করতে চাইছেন সেই পঞ্চায়েতের অধীনে কিন্তু আপনাকে বাসিন্দা হতে হবে। এবার আসি বাবা সাহেব আম্বেদকর টেকনোলজিক্যাল বিশ্ববিদ্যালয়ে 159 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, লেকচারার ও নন টিচিং স্টাফ কিন্তু ওয়াকিং ইন্টারভিউ এর মাধ্যমে 5 থেকে 9 আগস্টের মধ্যে কিন্তু রিক্রুট করবে। সো যারা এই সমস্ত পদে কিন্তু ইন্টারেস্টেড তারা সরাসরি বাবা সাহেব আম্বেদকর টেকনিক্যাল বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং সেখান থেকে কিন্তু সমস্ত আপডেট তুলে আনুন এবং আপনি যে পদের জন্য কিন্তু যোগ্য সেই পদে আবেদন করে ফেলুন। এবার আসি নাবার্ডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিয়োগ করবে। নাবার্ড ম্যানেজার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে কিন্তু নিয়োগ করবে নাবার্ডে গ্রেড 1-এ। মূলত 83 জনকে নেবে National Bank for Agriculture and Rural Development NABARD. বিভিন্ন শাখায় নিয়োগ হবে রুরাল ডেভেলপমেন্ট ব্যাংকিং সার্ভিসে। সো আপনি চাইলেই কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও আরও বিস্তারিত কিন্তু এখানে আছে। কেন্দ্রীয় সরকারের 2006টি স্টেনোগ্রাফার, নাবার্ড অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে, এগুলো বলেছি। 325 জন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা, উত্তর 24 পরগনা 109টি নার্স, এবং সেখান থেকে কিন্তু আবেদন করতে পারেন www.wbhealth.gov.in, এখানে কিন্তু আবেদন করতে পারবেন। তো যাই হোক, এছাড়াও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, রেলে চাকরি, আপনারা চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও ইন্দো টিবেটিয়ান বর্ডারে পুলিশ ফোর্সে 143 জন কনস্টেবলকে নিচ্ছে এবং সেখানে 144 জন যে কনস্টেবল ট্রেডসম্যান নেবে ইন্দো টিবেটিয়ান বর্ডার ফোর্স, সেখানে কিন্তু নিয়োগ করা হবে বারবার সাফাই কর্মী ও গার্ডেনার ট্রেডে। পুরুষ ও মহিলা উভয়েই আবেদনযোগ্য এবং প্রাথমিকভাবে অস্থায়ী নিয়োগ হলে ভবিষ্যতে স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সো দেরি কেন, আবেদন করে ফেলুন। এবার আসি আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে, সেটা হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসিতে অ্যাডভাইজার নিয়োগের জন্য বিজ্ঞাপন। দামোদর ভ্যালি কর্পোরেশন ভারত সরকারের বিদ্যুৎ মন্ত্রকের অধীনে একটি বিধিবদ্ধ সংস্থা কর্তৃক চুক্তির ভিত্তিতে সম্পূর্ণ পূর্ণ সময়ের জন্য সিনিয়র অ্যাডভাইজার রেলওয়ে হিসাবে অবসরপ্রাপ্ত কর্মচারী থেকে অনলাইন আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। যে কেউ চাইলে www.dvc.gov.in এ গিয়ে কেরিয়ার সিলেকশন বা কেরিয়ার সেকশনে গিয়ে রিক্রুটমেন্ট নোটিশ বিজ্ঞপ্তি দেখতে পারেন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 15 আগস্ট, আপনি চাইলেই আবেদন করতে পারেন। এছাড়াও চাকরির পরীক্ষার ক্ষেত্রে বেশ কিছু পিএসসির মাধ্যমে রাজ্যের সহস্রাধিক ক্লার্ক এবং এই ধরনের আপডেটস কিন্তু উঠে আসছে এবং সেইগুলো স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে মাল্টিটাস্কিং স্টাফ ও হাবিলদার নিয়োগ করা হচ্ছে। চাইলেই আবেদন করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এগুলো আপনি দেখতে পারেন। এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়তে পারেন, যেগুলো আপনি জানবেন। চারবার নির্বাচন কেন্দ্রে উপনির্বাচনে সহজ জয় তৃণমূলের। এছাড়াও এই বাজেটকে কুর্সি বাঁচাও বাজেট বলেছেন রাহুল গান্ধী। প্রচার সভায় ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চলেছে। এছাড়াও নতুন বিদেশ সচিবের দায়িত্ব নিলেন বিক্রম মিশ্র। এই সমস্ত কিন্তু আপডেটস টাইম টু টাইম এখানে পেয়ে যাবেন। এছাড়াও উইম্বলডনের জয় ক্রেচিকোভা ও আলকারাসের, 12 বছর পর ইউরো জয় স্পেনের, কোপা আমেরিকা জিতল আর্জেন্টিনা। এই সমস্ত আপডেটস কিন্তু আপনারা পেতে থাকবেন। এছাড়াও বিজ্ঞান সাংবাদিকতা 6 সপ্তাহের সার্টিফিকেট কোর্সে ভর্তি নিচ্ছে ইন্ডিয়ান সায়েন্স নিউজ অ্যাসোসিয়েশন। কোর্সটির নাম science communication and media practice. যে কোনো বিষয়ে উচ্চ মাধ্যমিক উত্তর এই কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারেন। বয়সের বাধা নেই। সান্ধ্য কোর্স বিকাল 5টা থেকে 7টা পর্যন্ত ক্লাস, ফি 2500 টাকা। বিজ্ঞান বিষয়কে সাধারণ মানুষের কাছে সহজবোধ্য করে পরিবেশন করার প্রকরণ শেখানো হয় এই কোর্সে। প্রশিক্ষিত সংবাদ মাধ্যমে বিজ্ঞান বিষয়ে আগ্রহীরা করার প্রশিক্ষণ পাবেন এবং সায়েন্স জার্নালে কাজ করতে পারবেন।
ডক্টর রেড্ডিস ফাউন্ডেশন সশক্ত স্কলারশিপ 2024, যারা উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীরা স্কলারশিপ দিচ্ছে ডক্টর রেড্ডিস ফাউন্ডেশন। আবেদনের যোগ্য নির্বাচিত প্রতিষ্ঠানে ন্যাচারাল বা পিওর সায়েন্স বা বিটেক বা এমবিবিএস বা বিএসসি কোর্স হতে আগ্রহী এরা আবেদন করতে পারবেন। স্কলারশিপের মেয়াদ 3 বছর, 3 বছর ধরে পাবেন। এবং লেগ্যান্ড এম্পায়ারিং স্কলারশিপ প্রোগ্রাম 24-25 এগুলো সমস্ত পাবেন। চাকরি ও ব্যবসার উপযোগী ইন্ডাস্ট্রিয়াল মাইক্রোবায়োলজির পেশাদারি কোর্স শ্রীরামপুর কলেজে, এগুলো আপনারা করতে পারবেন। এবং টিসিএস ইনফোসিস প্রায় 60,000 মতো কর্মী নিয়োগ করছে, চাইলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। EILMM PG programme এবং ইউজি প্রোগ্রামে কিন্তু টিচার নেবে, তার জন্য কী কী এক্সপিরিয়েন্স লাগবে সেগুলো এখানে বলা হয়েছে। ইউজিসি নর্মস একজন প্রফেসর হিসাবে যেমন লাগে তেমনটাই। এছাড়াও ইনস্টিটিউট অফ এডুকেশন হলদিয়াতে, সেখানেও কিন্তু টিচার নেবে জিওগ্রাফি, ফাউন্ডেশনস এবং ম্যাথামেটিক্সে এনসিটির নর্মস অনুযায়ী কিন্তু নেবে, চাইলেই কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও কাজারিয়া তাদের এরিয়া সেলস ম্যানেজার হিসাবে নিয়োগ করবে, যদি সেলস এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। বিসিরয় সোসাইটি, সরি, তারা কোর্স সেল করছে, এটা আমার বলে কোনো লাভ নেই। চাকরির বিজ্ঞপ্তি যাতে আমি সবার কাছে শেয়ার করতে পারি সেটাই আমি চেষ্টা করছি। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.